আমার কৃষকের বাইতেই আমি তো তোর সেভেন আপ কোক খাওয়াইতাম পারতাম না। আগে তখন তো ইট পাথর ওয়াল বানায়, আঙ্গ বাপসা ছাড়া দেখি রনি বের হয়েছে। এই যে একটা সাপ, এটা কি সাপ রে? আসসালামু আলাইকুম। তো আমি আজকে কতটি কলার ফ্যাক্টরি আনছি, তো এটির কাজটা কি দেখাই। এই কলার ফ্যাক্টরি রাখলাম, বাসার থেকে দুইটা বস্তা আনছি। কয়দিন আগে অনেকগুলা খড়ি আছে, গাছ আছিল, যেগুলো আমার বাগানের দরকার না। এই বাসগুলো আমি পাঁচ হাজার টাকা চুক্তি দিছি। সকাল থেকে কাজ করতেছি, ভোর পাঁচটার সময় উইটা গিয়া গিয়া পেঁপে বি নিছি। আজকে আজকে পেঁপে দামে বিক্রি করছি। আজকে বিশ কেজি পেঁপে নিছিলাম, চোদ্দশো টাকা দাম দিছে। হেরো খুব কারাকারি করছে, আরেক বুইনে কারাকারি করছে যে আমারে ইটি দিলা না, এই পেঁপেটি দিলা না। পরে পেঁপে চোদ্দশো টাকা বিক্রি কইরা পরে আইসা পড়ছে। আইসা বাসায় ইয়া চাং বানাইলাম, চাং বানাইয়া পরে এই যে খড়িগিলা লইলাম। আসসালামু আলাইকুম। ব্যস্ত থাকবো, কৃষক মানুষ না, এটা অফিস চলতেছে।
আচ্ছা ভালো।
আসি বলে কি অবস্থা রনি?
ভালো না?
আচ্ছা আসি বলে।
আচ্ছা
দোস্ত ওই যে খড়ি বাঙ্গাইছি কত দোস্ত, তোরা যখন আইস আমার পূজা টাঙ্গাই দি।
ধর
বিসমিল্লাহ। বাড়ির সকালে চাং বানাইছি একটা, বুঝছস,
সাঙ্গ রাখতে হবে না তো, ইয়ে যাবো নষ্ট করে লাগবো।
উলে ধরছে। চল বাসায় যাই। আয় দোস্ত, খড়ি রে বাসায় রাইহা কতগুলো কথা কই। সকাল তো এই পর্যন্ত অনেক গিলা খড়ি নিছি। শফিকুল, তুই তো আমার বাড়িতে আস নাই কোনো সময়।
হ্যাঁ দোস্ত, না কখনো আসিনি, বাগান পর্যন্ত আসছি, আজকে আসলাম।
তোর লগে প্রায় ছাত্র জীবন তো এই পর্যন্ত তিরিশ বছর ধরে সম্পর্ক, তুই আমার বাড়িতে আস নাই। খড়ি গিলা এই যে দোস্ত, যে আমার আব্বাই যে গরু পালতো, গরুর গোল তো আব্বাই নাই, এই লেগে আর গরু আর ফালা হয় না, সব ফার্ম নিয়ে ফালে না। ওই যে উডি উডি রাখতেছে এই সাইডে। তো এই যে হয়, এটা সকালতে চাং বানাইছি, যে কাঠকোট দিয়ে চাং বানায়া সুন্দর করে যে খড়ি গিলাই রাখতেছে, এই টুয়া পর্যন্ত রাই দিম। আর এইটা বইরালাম।
কি
এটার মধ্যে আব্বাই পাঁচ ছটা গরু পালতো সবসময়।
উপরে কি রে দোস্ত, এটা খুব সুন্দর দেখা যায়, মাটির না ওই যে আসার না কি বলে,
হ্যাঁ রে, আগে ওই যে গরু গরু তো ই করতো না, আশ্রা দিত, যে ক্ষেতের আশ্রা, নরম ক্ষেতের, এই যে দেখি সব রয়ে গেছে আব্বাই। এই আব্বা নাই তো আর এগুলা না কাজ হয় না।
খুব যত্নেই রাখছিস তাহলে স্মৃতি।
হ্যাঁ এই যে আব্বা এই এই এটার মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গরু বলতো। এই গাছটা এমনি হয়েছে, এই যে এই যে এই যে এই গাছগুলা ভাঙাইছে।
বিসি
দেখ এটা কিন্তু এই যে আমার ঘরের পাল্লাটা আছে না, এটা এটা চুক্তি দিয়ে দিছি দোস্ত, ওই যে পাঁচ হাজার টাকা চুক্তি দিছি না, এই যে এইসব গাছগুলা ষোলোটা গাছ চুক্তি দিছি।
এটা কাইটা এটা লাভ নাই,
এই একেবারে ফাইরা এই যে খড়িগুলা দেখতেছিস না দোস্ত, এই যে এই গাছটা বৃষ্টিতে ভেঙে গেছিল তুফানে, শুকিয়ে গেছে।
ক্ষতি করে।
এই যে এন দেখ শুকনা খড়িগুলা, এগুলা এই যে চুক্তি দিছি না, এগুলা জায়গায় জায়গায় তো দুয়ারও আছিল কতটি। দেখ আব্বাই যে লেচু গাছ লাগাইতে গেছে না, এই যে বোম্বাই লেচু গাছ, এই একটা লেচু গাছে আমার পনেরো বিশ হাজার লেচু হয়। আমি একটা ছোটোবেলাতে যখন ছোটো আছিলাম না, এই গাছটা ছোটো আছিল, হ্যাঁ তো ওইটা ওইটাই লেচুগুলা খাইতাম। আমি লেচুর প্রতি আমি এত ভক্ত। ওই দুটো হচ্ছে দেশি লেচু গাছ। এই গাছটা কিন্তু লাগাই নেই, এটা আগে দেখতাম এটা খালের খুব চাহিদা আছে।
দিয়ে কোয়েলও বানায়।
কয়েল বানাইতো না। এই যে দেখ আমগো যে বাপসা ছাড়া আগে তখন তো ইট পাথর ওয়াল বানায়, আঙ্গো বাপসা ছাড়া দেখ এই যে যে গাছ লাগাইছি না আমরা দুজনেই দুই হাত দূরে দূরে করে লাগাইছি। ছোট চাচা লাগাইছে এই গাছটা, আমার বাবাই লাগাইছে এই গাছটা, সব আমগো সীমানা মনে করি এটা। কিন্তু এখন কি হয়েছে, দুইজনেই কিন্তু আমরা কাকাই খাই কাঁঠাল, আমরা খাই আম, আবার অন্য একটা আমরা একটা আম চারা লাগাইছি, অন্য একটা কাঁঠাল চারা লাগাইছি। এইভাবে কিন্তু আমাকে বাপসা ছাড়া সীমানা বন্ধন করছে। আমগো যে এত এত সম্পত্তি, আমাকে বাপসা ছাড়া দেখি সব সম্পত্তির মাঝে তোর এইভাবে নির্ণয় করছে। আব্বাই যা কারমাই গাছ লাগাই থেকে গেছে, এমন কোনো গাছ নাই যে আমরা আমি বেচছি ছাড়া মনে হয় কিছুই লাগাইনি। ওই যে কারমাই হইছে, কারমাই গাছটা কিন্তু অনেক টক, ওই যে আমার ঠান্ডা লাগছে না, বিসমিল্লাহ, খারাপ কোটা লইতেই বলা। এই যে একটা বাঁশ উল্টা কাটছি, যাওয়া তো স্যান্ডা তো নাই, দেখ স্যান্ডা থাকলে কি কেমন লাগে। হ্যাঁ ধর, এই জ্বলে জ্বলে ধরে লেছি দোস্ত, একটা কামড় খামো, তোরা খাবি? অনেক টক
দেখা জানি না ডুলুবার।
এইটা। এ না, এটা মাহাল বাঁশ দোস্ত, এগুলা ওই যে আমি টাল দিই, এটা তখন ঠান্ডা লাগছে নি।
না ঠান্ডা না, আলহামদুলিল্লাহ সুস্থ।
আমি দোস্ত একটু কানমাঙ্গা খাইতেছি, আমার এত ঠান্ডা লাগছে, কানমাঙ্গাটা অনেক টক। দোস্ত বাসায় কলা আছে দোস্ত, আয় বাড়ি গিয়ে বই বই খাই। কলার চললো আবার গরম পড়বো। আমার গরম দোস্ত বিস্কুট মিস্কুট নাই, কৃষকের বাড়িতেই তো কি খাবি, কলা খা দোস্ত, দূরে ল। আমি একটু দোস্ত ঠান্ডা তো
হ্যালো লো, সবই লো।
অর দি, দেখ তো কলাটা কেমন লাগে, গাছ পাক না কলা দোস্ত, আইনা খেলে গড় রাইয়া দিছি না পাকছে, ছোট ছোট কলা কিন্তু দোস্ত এটার মধ্যে ভিটামিন আছে অনেক, খাই দেখ দোস্ত।
তা তো অবশ্যই।
এটা পুরান গাছ তো, ওই যে জঙ্গলের ভিতরে হয়েছে না, কতদিন ধরে কোনো যত্ন নেই মতো নেই, এই গাছের কলা অর্ধেকটি কাইটা ফালাই দিছি আর অর্ধেক লইছিলাম আমি দোস্ত, দুই কামড়ের পর তার দিতাম পারতেছি না।
কামরাঙ্গা।
এত টক অনার বিতে জানা, তোরা মিষ্টি গাছ আমি টক খাইতেছি, আর খাইতি না দোস্ত, বেশি একটা পাহেও নাই, যা আছে তাই বুঝছ নাই।
না রেখে দাও।
এ দোস্ত কান্নাটা খাইছি না, ভিতরে যখন পরিষ্কার হয়ে যেতে। আয় বাগানে যাম, এক টাঙ্গাই দিই, সবটি বান্ধে লাগছে। এই যে একটা সাপ, এটা কি সাপ রে? জঙ্গলের ভিতরে জঙ্গলে একটা সাপ আছে। বিসমিল্লাহ, এরকম এক মন হয়ে যাবো নাকি? কাঁচা করি না, ওজন বেশি। দোস্ত রাস্তাটা অনেকদিন পরে কমপ্লিট হইতেছে। দোস্ত এটা আমার বাবার কবর, তেরো বারো দুই হাজার ষোলো সালে মারা গেছে, তেরো বারো দুই হাজার ষোলো। হ্যাঁ এটা আমার পারিবারিক কবরস্থান, আমাকে সবার শেষ ঠিকানা এটা। কোটাও আছে।
সব ব্যবস্থা চাই। তো এই যেন একটা নেশা গাছ আছে, ওই গাছটা অনেক ওসাত হয়ে গেছে। এটা সালতা গিলা দিয়ে সালতা উদ্যে দোস্ত কতগুলা সালতা হয়ে রয়েছে দোস্ত, দেখ কি পরিমাণ সালতা পড় রয়েছে। পাইয়া পাইয়া এগুলা নষ্ট হয়ে গেছে, এগুলা তো চলতো না। অনেক চালতা পড় রয়েছে চারিদিকে, চালতা একদম আন্দায় রয়েছে, পয়সা রয়েছে দেখ। হ্যাঁ পার আল্লাহ পাই রাখা, আমার সব কাম করে তো তোরা কিছু করে খাস না। একটা কোড়া বানাইলি দোস্ত, দেখ কার কার এই দেখ কোড়া বানাই দি। আমি একটা কোড়া বানাইতেছি যাতে চালতাটা এই ফায়ার মেজে আটকা পড়া যায়। তো দুই বন্ধু আসছে, এই যেন দুইটা এক লগে বাড়ি দোস্ত লাভ পালো। এই যে এই চালতাটা বড় না, রনি বের হয়েছে। এই যে এই যে এই দুইটা দি দুই বন্ধু কটা ধরতে পারছে। আমি আমি টান দিই ম্যাচ কাদা, মাথা হইতে সাবধান কিন্তু। ছবিগুলো পারে নাই, রনি রনি ঠিকই পারছে। ইন্টারভিউ দিলি নাকি?
অবশ্যই
থোয়ানো, তারপরে আমরা ব্যাক করবো না। আর নাই
বেশি পড়ছে, নিচেই ফিরে গেছে বেশি।
চালতা এটা হইব না তোর, তুই তো আর নিতি না, তোর তো ভাই গাছ হয়ে আছে।
হ্যাঁ এটুকু
আয় কয়টা কাটবো? আমার মনে হচ্ছে কয়টা শেষ। এ দেখা যাচ্ছে কয়টা গিলা কত সুন্দর কালার। তো আমার দুই বন্ধু আসছে, দোস্ত শশা খাবি রে? পারবি? এই দেখ শশাটা একটু লাল হয়ে গেছে, দেশি শশা তো, মানে গাছ আছে দে দুইটা একটা নে। আমি তো আমার কৃষকের বাইতেই আমি তো তোর সেভেন আপ কোক খাওয়াইতাম পারতাম না, তো এই শশা খা দেখবি। দোস্ত আমার শশাটা কেমন, দেশি শশাটা দোস্ত মিষ্টি?
আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি। এক কামড় খা তুইও।
আমি তো কান গেছি রে, ইসমিল্লাহ। হুম কস কস করে কইটা কাট তোর যেটা, আমি এটা বই বই খাই, তোরা এটা কাট, তোর যার যা কটা লাগে কাটে লো দোস্ত।
নে আর এক কামড় খানে তো গাঙ্গা পড়বি আবার।
এই টাকা এই যে মুড়া আছে দুইটা দোস্ত, দেখ এই যে এই যে একদম দে, হ্যাঁ সুন্দর সুন্দর, এই যে ঠিক আছে এই টাকাটা দোস্ত। আমি সকালে এই বোর যে উঠছি, এই যে নিচে লাউসারা আছে একটু দিস, হ্যাঁ হুম কাট, যেটা যেটা ভালো লাগে কাট। এই যে এই যে দেখ কত সুন্দর কইটা, এডি কাট, এডি কাট, সুন্দর বড় হইব কিছু একের করা সুইটা এই কইটা গেলে আবার তিতা লাগবো ঠিক না? চল হইব না, চল দি কত কাটছস তোরা দুনো দুনো নিতে পারবি দোস্ত। কইটা দোস্ত প্রায় তিন কেজি চার কেজি হয়ে যাবো। বালা সুন্দর কইটা দেখালে কাটতেই আসোস না। ও আচ্ছা কেমন লাগছে আমার বাসায়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আসি নাই প্রথম আসলাম আজকে, পরিবেশটা খুব ভালো লাগতেছে।
যা আমি যে ভিডিও করি দোস্ত, এই এই বাস্তবতা নিয়ে কিন্তু ভিডিও করি, আর কিছুই না। তো আমার দুটো বন্ধু বিদেশ থাকে, তো ওরা বিদেশ থেকে ভিডিও দেখতো, বাংলাদেশ থেকে আমার ছোটোবেলা থেকে একসাথে লেখাপড়া করছি, সিক্স টু টেন একসাথে লেখাপড়া করছি। এরপরে একজনে কর্ম নিয়ে ব্যস্ত, আমি কৃষি নিয়ে ব্যস্ত। আজকে ওদের কইডা চালতা কিছু পেঁপে সব কিছু মিলে দুপুরে আমরা একসাথে খামো আজকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।